ফালাম্মা আসলামা, বাবাও রাজি, পুতেও রাজি। ওয়াতাল্লাহু লিল জাবিন, বাপেও রাজি, পুতেও রাজি। সন্তানটারে কাত করে শোয়াইতে গেছে। এরপরে সন্তানটা বাবারে ডাক দিয়া বলে, আব্বা, জবাই করার আগে তোমার কাছে একটা কথা আছে। ও বাবা, আমি না আপনার একমাত্র ছেলে, ও বাবা, আমি না আপনার আদর ছেলে, আমার চোখের দিকে তাকায়া কেমনে আপনি আমার গলার মধ্যে ছুরি চালাবেন? আমার দুইটা চোখ বেঁধে ফেলেন, যেন আপনাকে আমি না দেখতে পারি। চোখের দিকে চোখ পড়ে গেলে বাবা সহ্য করতে পারবেন না। সন্তানের কথা মতো চোখের মধ্যে বান দিছে। এবার ডাক দিয়া বলে, বাবা, আমার হাত পায়ের মধ্যে বান দেন, গলায় ছুরি চালাইলে তো আমি একটু নড়াচড়া করতে পারি, আপনার জবাইয়ের মধ্যে অসুবিধা হতে পারে, আপনি আমার হাত পাগুলো বেঁধে ফেলেন। হাত পায়ের মধ্যে বান দেওয়ার পর গলার মধ্যে ছুরি চালাইয়া দিবে। ওই মুহূর্তে সন্তানটা ডাক দিয়া বলে, আব্বা, আব্বা গো, আমার একটা কথা আছে। কয় কি? আমার চোখের বাঁধনটা খুললা দেন, হাত পায়ের বাঁধনটা আপনি খুললা দেন। কয় কেন? ও বাবা, যদি আমার বান্দা জবাই করুন, কিয়ামত পর্যন্ত মানুষ বলবে ইব্রাহিম তার সন্তানকে জোর কইরা বান্দা জবাই করছে, হাত পাগুলো খুললা দেন, আমি যে রাজি ছিলাম প্রমাণ করে দিয়ে যাব। আর আওয়াজ করে কোন আল্লাহু আকবার কথা কেন? বীরে শেফার পানি আমি নিজে যাইয়া ওই কূপ থেকে পানি বোতলে ঢুকাইয়া, ওই বড় বড় সাদা ক্যান্টিনে ঢুকাইয়া বুদ্ধি করে বাইতে এসি। অনেকে তো স্বর্ণ মুদ্রা লইয়া, আমি বুদ্ধি করে পানি টেনে লয়ে এসি বাজান, এই পানি আমার গলার মধ্যে দিছি, আল্লাহর রহমতে গলায় বরকত পাইতেছি। এই পানি পান করেছি, আল্লাহর রহমতে একটা জালুয়া যেন পাইতেছি। এই পানির ভিতরে রহমতের বরকত আছে না নাই বলেন? আল্লাহর হাবিবের থুতু মোবারক পড়ার পরে ওই এক রেওয়ায়তে পেয়েছি, রসুল এখানে বসবেন, বসলে সাহাবীরা পানি পান করবে। অনেক কাফেররা নাকি এটার ভিতরে আগেই নাকি বিষ মিশাই রাখছিল, সাহাবারা যেন এই পানি পান করে যেন মারা যায়। কিন্তু সাহাবারা তো জানে না আমার রসুল সব কিছুর আরোগ্য করে। কথা কোন ঠিক না বেঠিক? আমার রসুলের থুতু মুবারক লেগেছে, থুতু মুবারক পড়েছে, ওই পানি সুস্বাদু হয়ে গেছে। যেই নবীর থুতু মুবারক আমাদের মতো নয়, সেই নবী কি আমাদের মতো হতে পারে? আর যারা আমাদের মতো হতে পারে? কষ্ট হচ্ছে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, দয়াল জল দিলে নিবে না। ওরে আব্দুল হামিদ সার লায়েগা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম হাসায় প্রেম কাদায় রে উজানচরবাসী, এই কি প্রেমের গ্রামের নামটা লইছি আর কি, তাতে সবাই বুঝালা ঠিক না, দিয়া দিছি তুইলা দিছি। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে উজানচরবাসী, এই কি প্রেমের পাওনা। ওরে মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি হইছে রে দেওয়ানা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। এখন ইব্রাহিম নবীর আত্মত্যাগ আছে না নাই? এখন ইব্রাহিমের পরীক্ষা আর পরীক্ষা আছে না নাই? হাই রে কি বুঝাইতাম, শুধু ওয়াজ মুখস্থ জানলে চলবে না, এটা মূলত ঘটনা নয়, এটা হলো চেতনার নাম। কথা কোন ঠিক কিনা? আপনি পারবেননি আপনার ফুলারে গলার মধ্যে ছুরি চালাইতেন, আইতাছে বুঝা যান আল্লাহর হুকুম কেমনে তামিল করছে আম্বিয়া একরাম, কথা কোন ঠিক কিনা? এবার হাজারা বলেন, আমি যাইয়া দেখি পানি, এত সুন্দর পানি, আপনারা জবান খুলে কোন এখনো সেই পানি আছে না নাই? আর জোরে জোরে কো আছে না নাই? বন্ধুরা রে আমার, ও আমার উজানচরের বাবা, ও আমার বাঞ্ছরামপুর হোমনার বাবাজিরা গো, ও আমার যুবক ভাইরা, ও পর্দানসীন মা বোনেরা, এবার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর নিয়ামত দিতাছে। মা সন্তানটারে পানি দেখলেন, দিনের বেলা পানি দেইখা রাতের বেলা ঘুমাইছে। মা আমেনা মা হাজারা বলে, হযরতে হাজারা বলে, আমি কোনোদিন পাখির আওয়াজ শুনি নাই, সেই দিন দিনের বেলা পানি পাইলাম, রাতের বেলা পাখিদের গুনগুন আওয়াজ পেলাম। পাখি এসে গেছে। যেখানে মানুষটা পানি না থাকলে কি পাখি থাকবে? গাছ না থাকলে কি পাখি থাকবে? খাবার না থাকলে কি পাখি থাকবে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, একটা বিড়ালও কোনো বাড়িতে মানুষ না থাকলে বাস করে না। বিড়াল জানে মানুষ আছে, মাছের কাঁটা আছে, পাখিও জানে মানুষ আছে, খাবার আছে। কথা কোন ঠিক কিনা?
এমন ভাবে পাখির আওয়াজ, আস্তে আস্তে পানি মরুভূমিতে উঠেছে। অনেক দূর থেকে মানুষ পানি সংগ্রহ করতে এসেছে। এইভাবে সন্তানটারে বড় করতেছে। যখন ছেলেটা আস্তে আস্তে বড় হইতেছে, আদরের সন্তান একটু হাঁটা চলা করতে পারি, ওই মুহূর্তে ইব্রাহিম নবী স্বপ্নে দেখলেন, আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম, তোমার পছন্দের একটা জিনিস আমি আল্লাহর নামে কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম দুম্বা কুরবানি করলেন। আল্লাহ বলে পছন্দ হয় নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উট কুরবানি করলেন, আল্লাহ বলে পছন্দ হয় নাই। বকরি কুরবানি করলেন, আল্লাহ বলে এর চাইতে ভালো জিনিসটা কুরবানি করো। ইব্রাহিম নবী মনে মনে কয়, আমি যদিও সন্তান রাইখা আসছি মরুভূমিতে, আমার সবচাইতে প্রিয় হলো আমার সন্তান। আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্যে সবচাইতে প্রিয় মানুষটারে কুরবানি করার জন্য তিনি আবার স্ত্রীর কাছে ফিরে এসেছেন। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার স্বপ্নে দেখছে, দেখেন আল্লাহ কোরআন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যখন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাঈল আলাইহিস সালাম মোটামুটি চলাফেরা করতে পারে, এরপর ওই মুহূর্তে তিনি স্বপ্ন দেখেছেন। কি দেখেছেন? সবার কাছে বলে না, কিন্তু হাজারের কাছে যদি বলে, হাজারা তো বিষয়টা মা হিসাবে মেনে নিবে না। পৃথিবীর কোনো মা সন্তানের কুরবানি মানতে পারে না। বিদেশ বিরাজ্যে সন্তান যার মুসিবতে পড়ে যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা। এই কথা কোন ঠিক কিনা? নিঃস্বার্থে ভালোবাসে শুধু তোমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা। কষ্ট হচ্ছে আপনাদের একেবারে। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। যুবক, এই যুবক, আমি দেখছি হোমনা থেকে এক ঝাঁক পোলাপান মোটরসাইকেল নিয়ে mahfil শুনতে আসছে। পায়ে ধরে বইলা দিয়া যায়, আজকে থেকে ওয়াদা করেন জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিব না। পাউডার ধরে কই, পায়ে ধরে বলি, মা বাপরে কষ্ট দেন না, করলে সুখ পাইতেন না। দুনিয়া তো ভুগবেন, আখিরা তো ভুগবেন। যার নাই সে বোঝে মা হারা ব্যথা কত। কথা বলেন ঠিক কিনা?
জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা। যেই পিসাব বলবে মা বাপের খেদমত লাগবে না, এটা পিসাব না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক না? আরে মা তো মাই। ইব্রাহিম কয় আমি যে স্বপ্নে দেখছি কেমনে হাজরা সঙ্গে কই, সে তো নির্বাসনে ছিল, এমনি তো মনটা এলোমেলো। এরপরে মনে মনে কয় আমি আমার পোলাটারই কইমু। এবার ইব্রাহিম আলাইহিস সালাম গোপনে পোলারে ডাক দিয়ে বলে, ইয়া বুনাইয়া ইন্নি, অবশ্যই আমি আর স্বপ্নে দেখেছি, ফিল মানামে ঘুমের মাঝে, আন্নি অবশ্যই আমি, আজবাহুকা তোমাকে জবাই করেছি, ফানজুরু মাজা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি? যেমন বাবা তেমন সন্তান। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ডাক দিয়ে বলেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার। সুবহানাল্লাহ। ইসমাঈল আলাইহিস সালাম বলে, ও বাবা, বাবা গো, ইফআল আপনি তাই করুন, মা তু'মার, আল্লাহর পক্ষ থেকে যা আদিষ্ট হয়েছেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি যা স্বপ্নে দেখেছেন আপনি তাই করুন, আমি রাজি আছি। সুবহানাল্লাহ কোনা গেলে আপনি যদি স্বপ্নে দেখে থাকেন আমার জবাই করছেন, আমি রাজি আছি। সুবহানাল্লাহ কোনা গেলে এটা সাধারণ কোনো কথা না। এবার ওই সন্তানটারে নিয়ে যাবে। ওই মুহূর্তে হাজারাকে কি বলবে? হাজারাকে বললেন, হাজেরা তুমি তোমার সন্তানটারে সুন্দর করে সাজাইয়া দাও, আজকে একটা গুরুত্বপূর্ণ জায়গায় আমরা দাওয়াত খেতে যাব। হাজারা রাদিয়াল্লাহু, হাজারা আলাইহিস সালাম খুব সুন্দর করে সন্তানটারে গোসল করাইছে, আতর টাতর দিয়া সুন্দর করে সাজাইয়া দিয়া পাঠাইছে। এবার সন্তানটা নিয়ে রওনা হয়েছে। যেই মাত্র সন্তানটারে নিয়ে ঘর থেকে বের হয়েছে, ইবলিসে যাইয়া হাজেরার সামনে হাজির হইয়া বলে, হাজেরা সন্তানটারে তুমি কিসের জন্য দিলা? তোমার স্বামী তো সন্তানটারে জবাই করে ফেলাবে। হাজারা উত্তর দিয়েছে, আমার স্বামী আল্লাহর পয়গাম্বর, তিনি আল্লাহর সন্তুষ্টির বাইরে কাজ করে না। দূর হ মরদুদ শয়তান, দূর হ। বের হয়ে কোনো পাত্তা পাই নাই। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামের কাছে মরদুদ শয়তান আয়েশা বলে, হে ইসমাইল, তুমি কোথায় যাও? তোমার বাবা তো তোমাকে জবাই কইরা ফেলাইব, তুমি কোথায় যাইতেছো? কয় কেন? কয় তোমাকে নিতেছে জবাই করতো। এবার ইসমাইল আলাইহিস সালাম হাতের মধ্যে কঙ্কর নিয়া কয়েকবার শয়তানরে ডিল মারছে। এখনো হজের মধ্যে গেলে ওই জায়গার মধ্যে হাজিরা শয়তানটে দৌড়াইয়া দৌড়াইয়া পাথর দিয়া ডিল দেয়। কথা কন ঠিক কিনা? যুবক ভাইয়েরা আমার, এবার শয়তান ইসমাইলের কাছে পাত্তা পাই নাই। এবার সন্তানটাকে রাস্তা দিয়া নিতেছে, নিতে নিতে এমন একটা জায়গায়, যেই জায়গার নাম হলো মিনা, ওই মিনার প্রান্তরে নিয়ে গেছে। নেওয়ার পরে সন্তানকে ডাক দিয়া বলে, বাবা তুমি রাজি? কয় হ বাবা আমি রাজি। ফালাম্মা আসলামা, বাবাও রাজি, পুতেও রাজি। ওয়াতাল্লাহু লিল জাবিন, বাপেও রাজি, পুতেও রাজি। সন্তানটারে কাত করে শোয়াইতে গেছে। এরপরে সন্তানটা বাবারে ডাক দিয়া বলে, আব্বা জবাই করার আগে তোমার কাছে একটা কথা আছে। ও বাবা, আমি না আপনার একমাত্র ছেলে, ও বাবা আমি না আপনার আদর ছেলে, আমার চোখের দিকে তাকায়া কেমনে আপনি আমার গলার মধ্যে ছুরি চালাবেন? আমার দুইটা চোখ বেঁধে ফেলেন, যেন আপনাকে আমি না দেখতে পারি। চোখের দিকে চোখ পড়ে গেলে বাবা সহ্য করতে পারবেন না। সন্তানের কথা মতো চোখের মধ্যে বান দিছে। এবার ডাক দিয়া বলে, বাবা আমার হাত পায়ের মধ্যে বান দেন, গলায় ছুরি চালাইলে তো আমি একটু নড়াচড়া করতে পারি, আপনার জবাইয়ের মধ্যে অসুবিধা হতে পারে, আপনি আমার হাত পাগুলো বেঁধে ফেলেন। হাত পায়ের মধ্যে বান দেওয়ার পর গলার মধ্যে ছুরি চালাইয়া দিবে। ওই মুহূর্তে সন্তানটা ডাক দিয়া বলে, আব্বা আব্বা গো, আমার একটা কথা আছে। কয় কি? আমার চোখের বাঁধনটা খুললা দেন, হাত পায়ের বাঁধনটা আপনি খুললা দেন। কয় কেন?
ও বাবা, যদি আমার বান্দা জবাই করুন, কিয়ামত পর্যন্ত মানুষ বলবে ইব্রাহিম তার সন্তানকে জোর কইরা বান্দা জবাই করছে, হাত পাগুলো খুললা দেন, আমি যে রাজি ছিলাম প্রমাণ করে দিয়ে যাব। আরে আওয়াজ করে কোন আল্লাহু আকবার কথা কেন?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। অন্ধের চোখের মণি তুমি সাতরা হাজার দন রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন। নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর্শন, নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর্শন। এই তাহিরি সদাই ভাসে নয় জল রে, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন। তোমারে না দেখলে আমার ঘরে মন রে, তুই আমার জীবনের দয়াল, তুই আমার জীবন। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাত করা শুয়াইয়া দিছে, গলার মধ্যে ছুরি চালাই। ও যুবক, জীবনে জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীতে কয়েকবার দ্রুত গতিতে আসছে। এর মধ্যে একবার হলো ইউসুফ আলাইহিস সালাম রে যখন বাইরা মিল্লা কুয়ার মধ্যে ফালাইয়া দিছিল, আল্লাহ বলে জিবরাইল কোথায় রে, তাড়াতাড়ি যা, আমার ইউসুফ রে কুয়াত ফালাইয়া দিছে। কূপের পানির মধ্যে পড়বার আগে তোর 70,000 পর্দা পাখা আছে, একটা পাখা রে আমার ইউসুফের জন্য বিছানা বানায়া দে। বুঝেননি ওয়াজ? কুয়ার মধ্যে ফালাই দিলে পড়তে কি সময় লাগে? ফেলে দিছে, পড়ার আগে জিব্রাইল এসে তার পাখাটা নিচে বিছাইয়া দিয়া বাড়ি বানাইয়া দিছে। কি বুঝলেন? 2 নম্বর হল ইব্রাহিম আলাইহিস সালাম যখন গলার মধ্যে ছুরিটা চালাইব, ওই মুহূর্তে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, ও জিব্রাইল, যা যা, গলার মধ্যে ছুরিটা লাগবার আগে জান্নাতে যা। আল্লাহু আকবার কর না কেন? আল্লাহ ডাক দিয়া কয়, কি কয়? না না, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, আয় ইব্রাহিম, তোমার স্বপ্ন আমি কবুল করেছি। ও জিবরাইল তুমি কই? কয় আমার খলিল ছুরিটা গলায় লাগাইবার আগে জান্নাত থেকে একটা দুম্বা লইয়া হাজির হয়ে যাও। দুম্বা নিয়ে সামনে হাজির হইয়া ডাক দিয়ে কয়, ও ইব্রাহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জিব্রাইল কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আর নিচ থেকে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর ছুরির নিচ থেকে সন্তান বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ডাক দেওয়ার পর ডাক দিয়ে আ ইব্রাহিম, আপনি স্বপ্ন দেখেছেন, আপনার স্বপ্ন আল্লাহ কবুল করেছেন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আর এভাবেই আমার আল্লাহ প্রেমিকদেরকে পুরস্কার দিয়ে থাকে। সালামুন আলা ইব্রাহিম। এবার দুম্বা জবাই হলো, উপর দিকে আওয়াজ আসলো, ইব্রাহিম আমার হাজরাকে বলেছ দাওয়াত খেতে যাইবা। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তখন আদিষ্ট হয়েছেন কি জানেননি? উপর দিকে আওয়াজ আসলো, ইব্রাহিম গোশতগুলো ভাগ করে নিবা, দুম্বার গোশতগুলো ভাগ করে এক ভাগ আমার হাজেরার জন্য নিয়ে যাইবা, আরেক ভাগ আত্মীয় স্বজনরে দিয়া দিবা, আরেক ভাগ তুমি গরিবদেরকে দিয়া দিবা। সেখান থেকেই তিনটা ভাগ আমরা করি, এখনো সেই ভাগ আছে না নাই? সেই দিন যদি ইব্রাহিম আলাইহিস সালাম কর্তৃক ইসমাইল আলাইহিস সালাম জবাই হতো, তাইলে কিয়ামত পর্যন্ত বাবা কর্তৃক সন্তান বলি হইত। এই জন্য আল্লাহ বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ বলছে, হ্যাঁ বন্ধু, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, আপনি নামাজ পড়ুন এবং কুরবানি করুন। সুবহানাল্লাহ বলবেন না? এই কুরবানি আমার নবীকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ কুরবানি কি? আমার নবী বলছেন, তোমরা আমারে প্রশ্ন করেছো কুরবানি কি? আসলে কুরবানি হলো ইব্রাহিম নবীর সুন্নত। এই ইব্রাহিম নবীর সুন্নত যারা আদায় করার জন্যে যারা বাজার থেকে মোটা তাজা পশু ক্রয় করবে, ওই পশু ক্রয় করার কারণে, ওই পশু ক্রয় করার কারণে ওই পশুটা এত শক্তিশালী হলে যে এই পশুটা কুরবানির জন্য তোমরা ক্রয় করবা, হাসরের ময়দান যেদিন কায়েম হবে ওই কঠিন মুসিবতে ওই পশুর পিঠের উপরে আরোহণ করে ওই কুরবানি দাতাকে পশুটা জান্নাতে নিয়ে যাবে। ওই জান্নাত আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? এই জন্য আমার যুবক ভাইয়েরা কুরবানি করবেন, কুরবানির পশুর ভিতরে যতটা পশম থাকবে সেই পরিমাণ নেকি আল্লাহ দান করে দিবে। কিন্তু কুরবানির ভিতরে অনেক দুঃখ আছে, কষ্ট আছে। আজকে দেখা যায় উজান চরে বড় গজরটা জবাই হয়, হওয়ার পরে রানটা খুললা চুলার মধ্যে বসায়া দেয়। ওই চুলার মধ্যে বসায়া দেওয়ার পর কোরবানির গরুর গোশতের গ্রান যায় গরিবের নাকে লাগে, কিন্তু গরিবের ঘরের মধ্যে গোশতের টুকরা যায় না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা কোরবানির পশু জবাই করবেন, শুধুমাত্র মোটা তাজা দেখে ক্রয় করবেন, পৃথিবীর কাউকে দেখার জন্য নয়, একজনের সন্তুষ্টির জন্য কোরবানির পশু ক্রয় করব। জবানটা খুলে বলুন তিনি কে? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, যারা ইমানদার, আমি আল্লাহ তাদের অভিভাবক হয়ে যায়। আমি আল্লাহ যখন কাহারও অভিভাবক হয়ে যায়, আমি আল্লাহ মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসি। আমি আল্লাহ তাদেরকে বান্দা থেকে আমার বন্ধু বানায় নেয়।